Hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন blog ছাদ থেকেই শুরু করেছি। এত রোদ, এত রোদ, মানে গাছগুলো একদম পুড়ে এ হয়ে যাচ্ছে। তো সকাল বিকাল মানে সুন্দর করে <laughs> জলটা না দিলে গাছগুলো সতেজ থাকছে না। চলো এদিকটা এবারে বিছানা সব গুছিয়ে নিই। ঘরটা আগুনের মতো গরম, রাত্রিবেলায় জানালাগুলো যে খুলে রাখতে ভয় লাগে, কারণ এই দিকটা পেছনটা, এটা পেছনের দিক হয়ে যাচ্ছে, আর একটু জঙ্গল মতনও আছে। তো সেই কারণে যদি মানে কিছু আসবে না, যদি বাই চান্স কিছু ঢুকে পড়ে তো বুঝতে পারবো না।
গুড মর্নিং। এত গরম, গায়ে কিছু রাখতে ইচ্ছা করছে না। আমি তো মানে নতুনগুলো একদমই পরছি না, নতুন মানে এগুলো নাইটিগুলো একদমই পরছি না, মানে সেই জন্য নতুন বারে যে কড়কড়া একটা ভাব হচ্ছে, মানে মা দেওয়া কি হয়েছে, এই ওগুলো বার করো না, এই মেয়ে ঘরে থাকলে এরকম করবে, সেই জন্য গায়ে যেন এ হচ্ছে। পুরোনোগুলোই পরছি, নরম সবটি। আয় আয় কানে দুল, ওরে বাবা রে, রেখে দাও।
চলো মোটামুটি কাজটা কমপ্লিট করে নিয়েছি। বাবার কমপ্লেট বিস্কুট রেডি করে নিয়ে ওকে একটু খাওয়াবো, কি আবার ব্রাশ করতে দিয়েছি। দেখো ব্রাশের পিছনে দৌড়াচ্ছি।
হয়েছে, ব্রাশ করা হয়েছে, মাথার টিপটা ধুয়ে দেবো, চলো বেশি দেখতে লাগছে। না না মা নাও, মা নাও, ঘামে নিয়ে গেছে সকালবেলা উঠে। নাও রেখে দাও, হারিয়ে যাবে, হারিয়ে যাবে, রেখে দাও, যাও দাও, রেখে দাও, ভেতর রেখে দাও, যে দরজাটা বন্ধ করে দাও, ভূতু এসে নিয়ে চলে যাবে না হলে। বন্ধ করে দাও, কাঁচটা বন্ধ করে দাও। বন্ধ করেছো? আবার এদিকে খোলে, এদিকে বন্ধ করো তো এদিকে খোলে, রেখে দাও। উফ, চোখে টোখে পড়লে কিন্তু এগুলো চোখে লাগলে এগুলো ইনফেকশন হয়ে যায়। রেখে দাও, রেখে দাও। তো বাবা এগুলো কিছুতেই ফেলবে না, এগুলো ব্যবহার করবে না, অথচ মুখে দেয় না রে, যদি হাতে পড়েনি, ও হ্যাঁ, ওটা পাঞ্চ করলে তবে পড়ে।
দুবারই শাক দিয়েছিলাম, তো সেই শাকটা কেটে বেছে নিয়েছি, একটু ভালো করে বাছছি। একটা আটি আছে এখনও, একটা কেটেছি, তো এটা কেটে সব গুছিয়ে দেবো। আর ওদিকটায় ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ডিম রয়েছে, বলো ডিমের তরকারি করো, বলো না ডিম খাবো না, ও আগাগুড়ি খেতে চায় না। আরেকজন দেখো খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, সারা এটাই শাক ভর্তি করছে, মানে আমার কাজ বাড়ে। ও যেটা বলছিলাম যে ডিমের ঝোল করলেও হতো, কিন্তু ওই খাবে না, ওই সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই শাক ভাজবো, শাকটা একটু বেশি করে নেবো। মা ওরম করো না, দু বাটি শাক একসঙ্গে করবো, কারণ মেয়েটাও একটু পছন্দ করছে। শাকে মানে এ দিচ্ছে, লঙ্কা দেবো না, লঙ্কা না দিলে ও একটু খেতে পারে, লঙ্কা দিলে ঝাল লাগে তো একটু খেতে পারে না। তো আর শাকে লঙ্কা দিই না, শুধু একটু রসুন ফোড়ন দিয়ে করলে ও একটু মানে ভালো, মানে শাকটা খাচ্ছে। শাকসবজি খাওয়া ভালো, খুব একটা খেতে পারে না।
তো চলো ঝটপট করে করে দিই।
গরমকালে রান্না বান্না মানে একটু শাক ভাজা, একটু আমের চাটনি না হলে ভালো লাগে না। অনেকে আমার blog দেখে, অনেকে কমেন্টও করে, ভালো ভালো কমেন্ট করে, অনেকে বলে, একটাও খারাপ কমেন্ট এখনও পর্যন্ত আসেনি। আর আমি ব্লগের মধ্যে সেরকম খারাপ কিছু দেখাইও না যে খারাপ কমেন্ট আসবে। যাই হোক, আবার blog দেখে অনেকে আবার অনেক আমার নকলও করে, আমরা যেটা মানে দেখতে পাই, বুঝতে পারি। যাই হোক, তারা আবার নকল করে আবার জিনিস করে ফলো করে যদি তারা ভালো থাকে, অবশ্যই তারা ভালো থাকুক, এই কামনা করি। ঈশ্বরের কাছেও কামনা করি যেন ভালো থাকে, উন্নতি হয়। আর যাই হোক, কারোর জন্য যে কারোর সুবিধা হচ্ছে, এটা দেখেও ভালো লাগে। সবাই তো ব্লগের উদ্দেশ্য থাকে যে কোনো ভালো জিনিস, ভালো মেসেজ ব্লগের মাধ্যমে ছাড়া, যাতে অন্যের মানুষেরও উপকার হয়। তো আমার মাধ্যমে যদি কিছু মানুষের উপকার হয় তাহলে তো খুবই ভালো। চলো এদিকটায় গাছটা বিকালবেলায় চলে এসেছি, কথা বলতে বলতে অনেকটাই টাইম স্পেন্ড করে নিয়েছি। আর এদিকে সন্ধে প্রায় হতে যায় যায়। আর এদিকে চাঁদ বাবা দেখো এখনও মধ্যে উঠে পড়েছে, দেখাও যাচ্ছে। এদিকে সন্ধ্যা দেবো, তাই বাইরে একটুখানি তুলসী তলায় একটু জল দিয়ে দিই, আর ওই যে দরজার সামনে একটু জল দিয়ে দিই। আর দুষ্টুটা দেখো ক্যামেরা অন দেখে আস্তে আস্তে আসছে। প্রত্যেক দিন স্নান করে উঠে মানে সিঁদুর পরার সময় ওকে ঠিক দিতে হবে সিঁদুরের এই টিপটা। ও নিজে নিজে দেবে, আমি দিলে একটু সুন্দর করে ছোট্ট মতন করে দিই, ওর তাতে হবে না, ও নিজে থেকে দেবে, ধাপড়া করে দেবে, এদিক মানে কপালে সোজা তো হয় না, এদিক ওদিক মানে ওপরের দিক সব দিকে হয়ে যায়। কেমন লাফাচ্ছে দেখেছো ওই জলটার জন্য, জল যে ওর জীবনের কী যে প্রিয় কী বলবো।
বেশ দাও। এই হচ্ছে কাণ্ড আর কারখানা, দুষ্টুমির শেষ নেই।
তারপরে কি লেখা আছে পাশে? বল। হ্যাঁ, তার পাশে বর্তমান আছে, আর লিখবো না। এবার কি লিখবো?
ছয়।
ছয় লিখো, ছয় লিখো, লেখো।
ছয়।
এবার কি আছে? সাথে সাথে সমুদ্র আছে তো, লিখবো না। তারপরে কি লিখবো?
আট।
হ্যাঁ, আট লেখো, আট, আটে অষ্ট বসু। তারপরে কি হবে?
নয় নব।
হ্যাঁ, নয় নবগ্রহ।
দেখো।
হ্যাঁ, নয়, নয়টাও ঠিক মতো পারে না। নয়টাও লিখতে গেলে উল্টো দিক হয়ে যায় শোনা। হ্যাঁ হ্যাঁ, নয়। তারপরে 10, এক আর শূন্য, তাই তো? 10, এই শূন্যটা কোথায় দিয়েছে? তারপরে কি হবে?
দশ।
1 10 1 11, তাই তো আছে তো, লিখবো না। তারপরে কি হবে? 1 10 12, বেশ, 1 10 লেখো।
দুই।
কোথায়? হ্যাঁ, 1 10 2 12।
দশ। দুই।
তারপরে কি আছে? 1 10 3 13।
দশ।
তারপর কি হবে? 1 10 হ্যাঁ, 14, ভেরি গুড।
দশ চার।
1 10 4 14।
দশ। চার।
তারপর কি আছে? 1 10 5 3 15।
দশ।
তারপর কি হবে? 1 10 6, হ্যাঁ 6 হবে। 1 10 6 কি 16।
ছয়। 16।
লেখো 1 10 6 16 লেখো। আর 1 10 5 এখানে, তাহলে 1 10 6 এখানে হবে। 1 10 6 16।
দশ। ছয়।
তারপর কি হবে? 1 10 7 17।
দশ।
তারপর 1 10 17 পর কি হবে বলো তো?
আট।
হ্যাঁ, শুধু 8 নয়, 1 10 আর 18 এখানে লেখো। 1 10 আর 18 লেখো। 1 10 আ আ 8, বাবা, 8 সবসময় গোল হয়ে যায়।
দশ।
তারপর কি হবে? 1 10 9 19, ভেরি গুড।
দশ। উনিশ।
লেখো লেখো লেখো, 1 10 লেখো। 1 10 9, আ আ আ, সেই নয়ে শূন্য উল্টো দিকে হয় বলে ও লেখাও উল্টো দিকে হয়। হ্যাঁ, 9 20, 2 0 20।
সারাদিনের কাজের শেষে সন্ধ্যাবেলাতে একটুখানি না লেখানো পড়ানো তো করতেই হয়। দস্যুটাকে যে কী যে মানে দুষ্টুমির সারাদিনে করতে থাকে না, আর লেখাপড়ায় একদম মন নেই। স্কুলে বলছে কী দুষ্টুমি করে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন একটা blog নিয়ে।